দৌলা বাবা ওঠ, আর কত ঘুমাবি, কলেজে যাবি না? আজকে তো তোর কলেজের প্রথম দিন। এর আগে আমার পরিচয় দিচ্ছি, আমি হলাম দৌলা আহমেদ অনন্ত, এবার অনার্স ফার্স্ট ইয়ারে, আব্বু আম্মুর একমাত্র সন্তান। আমার আব্বু হলেন এদেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। আমার আব্বুর সাথে আমিও মাঝে মাঝে আমাদের বিজনেস দেখাশোনা করি। আর একটু আগে যিনি আমার ঘুম ভাঙালো তিনি হলেন আমার কলিজার টুকরা আম্মু। ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসতেই আম্মু এসে খাবার বেড়ে দিল। আমি আম্মুকে জিজ্ঞাসা করলাম, আব্বুকে তো দেখছি না। তোর আব্বু অফিসে গেছে, আজকে নাকি জরুরি মিটিং আছে, তাই সকালে গেছে। তারপর নাস্তা শেষ করে কলেজে যাওয়ার জন্য বের হলাম। বাসা থেকে বের হয়ে আমার বান্ধবী সাথীকে ফোন দিয়ে বললাম, সাথী কোথায় আছিস? বাসা থেকে বের হয়েছি, তুই কোথায়? রাস্তায় আছি। আচ্ছা ওয়েট কর, তাড়াতাড়ি আসিস। এরপর হাসানকে ফোন দিয়ে আসতে বললাম। সাথী, হাসান এবং আমি এই তিনজন হলাম বেস্ট ফ্রেন্ড। আমাদের তিনজনের মধ্যে যদি কারো সমস্যা হয় তাহলে আমরা তিনজন মিলে সমাধান করি। এছাড়া আমাদের তিনজনের একটি সংগঠন আছে, যেটার মধ্যে গরিব, ইতিম, ভিক্ষুকদের সাহায্য করি। যাই হোক, তিনজন একত্রে হওয়ার পর একটা রিক্সা ডাকলাম। রিক্সায় তিনজনের জায়গা হয় না, এজন্য হাসানকে আমি আমার কোলে নিলাম। ওদের তুলনায় আমার ওজন কম হওয়াতে আমি আর না করিনি। আমাদের বাসা থেকে কলেজ বেশি দূরে নয়, রিক্সা করে আসলে আধা ঘন্টার সময়ের মধ্যে আসা যায়। কলেজের গেটে রিক্সা দাঁড় করিয়ে ভাড়াটা দিয়ে দিলাম। তিনজন মিলে ক্লাসে গেলাম। গিয়ে সামনের একটি ব্রাঞ্চে বসে পড়লাম। একটু পরে স্যার আসলেন। স্যার এসে সবার সাথে পরিচিত হয়ে আমাদেরও পরিচয় নিলেন। এভাবে প্রতিটা স্যারের সাথে পরিচিত হওয়ার পর ক্লাস থেকে বের হয়ে ক্যান্টিনে গেলাম কিছু খাওয়ার জন্য। অতঃপর তিনজন কলেজ থেকে বাসায় আসলাম। বাসায় আসার পর।